ভাবি আপনার কথা শুনে তো আমার মনের ভিতর লাট্টু ফুটতেছে। ভাবি আপনি চিন্তা করেন না, আমি এখনই আইতেছি, আপনি রেডি থাকেন, আমি চলে আসতেছি কিছুক্ষণের মধ্যেই।
আমি খাওয়ার লেগে তো ডাকছি।
হ্যাঁ এই দিনই তো, দেরি করো না, চলো তাড়াতাড়ি করো।
আরে রুমে নাই, এখানে তুই শান্ত যাব।
তা তুমি কি কও না না কও, এইখানে কি খাওয়া যায় এটা তুমি বুঝো না? তোমার কি লজ্জা শরম কিছু নাই?
গেছে তো গেছে, কিন্তু খোঁজ খবর তো আমার রাখবো, তাও রাখতেছে না।
হ্যাঁ, খোঁজ খবর তো রাখা উচিত, তোমার কাছে ফোন টোনও দিচ্ছে না।
না, ঠিকঠাক মতো ফোনও দেয় না। আমার না ওইটা খেতে মন চাচ্ছে।
কোনটা কোনটা? ও ও ওইটা কি বাজে লাগবে ক?
কি লাগবি ক?
আচ্ছা আমার কাছে দুটো মোবাইল আছে, একটা মোবাইল বাজি ধর।
হ্যাঁ, একটা মোবাইল বাজি।
হ্যাঁ যদি ভাবির সাথে আমার কিছু না হয় তাহলে এই মোবাইল তোর।
হ্যাঁ।
কিছুই ভাল লাগতেছে না। জামাটা যে বিদেশ গেল, একটু ফোন টোনও ঠিকঠাক মতো দেয় না। একা একা কি বাসায় থাকা যায়? বাসার মধ্যে কেউ নাই, না শাশুড়ি আছে না শ্বশুর আছে, কেউই নাই গা। ননদ নাই, নুনাস নাই, একটা দেবরও নাই গা।
বৌমা,
হ্যাঁ চাচা।
এনে একা একা বসে রয়েছে কেন?
কি করবো চাচা, বাসায় যাই আর কি করবো? বাসায় থাকলে যাই, আনা থাকলে হে একই কথা।
কেন কি হয়েছে তুমি কও দি আমারে।
এই যে আপনার ছেলে যে বিদেশ গেছে, একটা বার যাইয়া ওই যে যোগাযোগ ঠিকঠাক মতো রাখবো না, চার দিন জায়গা পাঁচ দিন জায়গা, এরপরে ফোন দেয়
হ্যাঁ, ও তো ফোন ঠিক মতন ফোনও দেয় না।
না।
ও আচ্ছা, কত এই বিদেশ কি জন্য যেতে হবে? এই আমার জামাই বিদেশ যেতে চাইলো, আমি যেতে দিইনি। আমি তারে বলছি যে তুমি কত টাকা বেতন পাবা বিদেশে? তোর পঞ্চাশ হাজার। তোর পঞ্চাশ হাজার না, তুমি বাংলাদেশে তো এক লাখ কামাই পাবা। আমি টাকা পয়সা দিয়ে ব্যবসা ধরা দিছি, কি সুন্দরভাবে জামাই কামাই করতেছে, বাড়ির সংসারও দেখতেছে, আমার ছেলে মেয়ে নিয়ে হাসি খুশিভাবে বেড়াতেছে। বিদেশ জাতীয় বেতন। আর ওই হারাম দাদা, আমি ওরে বারবার বুঝলাম যে বিদেশ যাস না, তো টাকা পয়সা লাগে আমি দিচ্ছি, তুই ব্যবসা কর। কিন্তু ও হুট করে বিদেশ চলে গেল, আমার একটু জানালো না।
চাচা কি কমু কন, আমি তো ওরে অনেক বুঝাইছি যে বিদেশ যাইতে হইব না, কারণ বাসার মধ্যে আমি একা একা, কেউ নাই গা। কিন্তু সে আমার কথা শোনে নাই। গেছে তো গেছে, কিন্তু খোঁজ খবর তো আমার রাখবো, তাও রাখতেছে না।
হ্যাঁ, খোঁজ খবর তো রাখা উচিত, তোমার কাছে ফোন টোনও দিচ্ছে না।
না, ঠিকঠাক মতো ফোনও দেয় না।
আচ্ছা বৌমা, এনে বসে না থেকে তুমি বাড়ি যাও, চিন্তা করে না। আর দেখো ফোন দেয় নাই, আর তোমার যদি কিছু লাগে, কোনো কিছু দরকার হয় আমার কেউ ও না দিলে আমি তোমার বাজারঘাট যদি কোনো কিছু না থাকে আমি তোমার দিয়ে আসবো বাসা বাড়ি দিয়ে।
ঠিক আছে চাচা, তো আমি গেলাম। হ্যাঁ, লাগলে আমি বলবো না।
হ্যাঁ তুমি বাড়ি যাও, হ্যাঁ তুমি বাড়ি যাও, আমিও একটু বাড়ি বাজারে যাও।
চাচা গেলাম আমি।
হ্যাঁ হ্যাঁ তুমি যাও।
কি যে একটা কারবার আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ, এইরকম একটা জোয়ান বউ থাকতি যে কেন বিদেশ যাতে হবে? আর আমি নিষেধ করলাম তাও আমার কথা শুনলো না। হ্যাঁ, এই বউ কি আবার উল্টো পাল্টা কিছু করে বসে? আর করবেই না কেন, যে যৌবন রূপ যৌবন তার, তার তো সারা পৃথিবীর ছেলেরা তো তাকায় থাকে তার দিক। আচ্ছা কি করবো, যাও আমাকে একটু দেখে শুনে রাখতে হবে। আর ছেলেদের কাছে ফোন দেবো, আমি যাই।
কি ব্যাপার, কিরা ফোন দিল? ওহো ভাবি। হ্যাঁ ভাবি,
নীরব কেমন আছো ভাই?
এই তো ভাবি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো ভালো নাই রে ভাই।
কেন ভাবি, কি হয়েছে?
না তুমি তো এখন আর আসো না, তুমি কি আমার বাড়িতে একটু আসতে পারবা?
আরে আইতে তো পারবোই, কারণটা কি সেটা তো বলবেন।
তোমারে না আমার একটু লাগবে,
ভাবি যে কি কন না আপনি?
আমার না ওইটা খেতে মন চাচ্ছে।
কোনটা কোনটা? ও ও ওইটা?
আরে এত কিছু মানে ভাঙ্গে বলা যাবে না, তুমি আসবা কি না হেরা বলো।
ভাবি আপনার কথা শুনে তো আমার মনের ভিতরে লাট্টু ফুটতেছে। ভাবি আপনি চিন্তা করেন না, আমি এখনই আইতেছি, আপনি রেডি থাকেন, আমি চলে আসতেছি কিছুক্ষণের মধ্যেই।
আরে একটু তাড়াতাড়ি আসো, আমার পরানটা না খালি ধরফর ধরফর করতেছে।
আচ্ছা ঠিক আছে ভাবি, আজকে খেলা হবে, খেলা হবে, আসতেছি
আসলে তো যা মজা হয়।
ভাবি, খেলা হবে আজকে, খেলা হবে ভাবি।
আরে কি এর খেলা হবে খেলা হবে কইতাছ?
আরে কইস না, ওই যে ভাবি আছে না, ভাবি তো আজকে আমার ফোন দিয়ে ডাকছে।
হ্যাঁ ও বাবা, আমি বুঝতে পারছি।
আরে আজকে খেলা হবে মানে একের খেলা হবে।
ওইব না
আরে শোন, ফোন দিয়ে কি কইছে জানোস?
কি
কইছে কি আগের বারে তো যা আবার হয়ে গেছে, এবার আর তুমি চিন্তা করো না। আমারে ফোন দিয়ে কইতেছে কি, কয় আজকে তোমার ওইটা খাবো। তখন তো আমার মনে লাড্ডু ফুটতেছে।
কাজ হবে না হবে না কেন? আমি তোরে বলি শোন, আগের বার তোরে কি বলে নিয়ে গেল, আসো আসো আমার সাথে, তুই গল্প করলি, তুই গেলি, তোরে পাঠাইলো বাজারে বেগুন আর তরকারি আনতে।
কেন? হ্যাঁ আরে সব সময় কি আর এক হয়? এইবার ভাবি আমার মিস দিবে না, এইবার যে সুন্দর করে ফোনে কথা কইছে আমারে, এইবার মিস হবেই না, কোনো প্রকারের মিস হবে না ভাবি।
আরে কথা তো সুন্দরভাবে বলেই তোরে নিয়ে যাবে, নইলে তোরে যদি বলে এই আমার একটু বাজারটা কইরা দাও তো, তুই যাবি নাকি?
আর তুই কি কস না না কস, তখন তো বাজার ছিল না, তাই আজকে তার বাজারে কথা কয় না, আমারে ডাইরেক্ট কইতেছে।
আমার বিশ্বাস হয় না, হবেই না, আমি জানি হবেই না।
আর আচ্ছা তুই বিশ্বাস করবি না তাহলে?
না হ্যাঁ বাজি লাগ,
তাহলে তাহলে তুই আমার সাথে বাজি লাগ, যদি ভাবির সাথে আজকে আমার হয়ে যায় সবকিছু।
আর আমি তো গ্যারান্টি।
আচ্ছা তাহলে কি বাজি লাগবি ক, কি বাজি লাগবি ক?
হ্যাঁ কি লাগবি ক?
আচ্ছা আমার কাছে দুটো মোবাইল আছে, একটা মোবাইল বাজি ধর।
হ্যাঁ একটা মোবাইল বাজি।
হ্যাঁ, যদি ভাবির সাথে আমার কিছু না হয় তাহলে এই মোবাইল তোর।
হ্যাঁ আচ্ছা, আর যদি করতে পারস তাহলে আমি তোর দশ হাজার টাকা দিই।
আচ্ছা ঠিক আছে। আর এই মোবাইলটা কি করবো তাহলে তুই বিশ্বাস করবি আমি এই মোবাইলটা ভিডিও করে নিয়ে আসবো।
এই মোবাইল দিয়ে তুই যদি ভিডিও করে না তাহলে আমি বুঝবো কেমনে? এটাই তো প্রমাণ আমার দেখাইবি।
এই জন্যই তো আমি তো এই জন্যই দুটো মোবাইল আমার কাছে অল টাইম থাকে, আর দেখলাম যে এটা কাজে লেগে যাবে, এই জন্যই আমরা দুইজনে এইভাবে ভিডিও বানাবো, তাহলে তো তুই বিশ্বাস করতে পারবি।
আর বানাস, আর আমি জানি গ্যারান্টি তুই পারবি না।
আচ্ছা তাহলে ওই যে বাজি তো কর ধরছি, না পারলে তোর মোবাইল, আর পারলে পারে তুই আমার দশ হাজার দিবি, ঠিক আছে?
হুম মনে কর দশ হাজার কোনো ব্যাপার না, কিন্তু তোর মোবাইল তুই মনে কর শেষ।
আরে তুই কি পেঁচাল পারস না, আজকে মোবাইল বাজি রাখছি, তাহলে কি কম ঠেলায় মোবাইল বাজি রাখছি? ভাবি আমার সেইভাবেই বলছে আজকে তো হবে খেলা হবে, তাহলে তুই যা, বিশ্বাস না করস আমি তো এই মোবাইলতে ভিডিও করে প্রমাণ করে নিয়ে আসবানি।
আচ্ছা যদি নাও করতে পারস লাগলে আমার ভিডিও কল this.
আরে কোরবানি সমস্যা নাই, সব পারবো না মানে আজকে দেখাই দেবো তোরে।
আচ্ছা আমি গেলাম, জানি পারবি না।
মোবাইল বাজি রাখছি কি এমনি এমনি, আমার ভিতরে কনফিডেন্স আছে আজকে ভাবি আমারে দিবে। ভাবি ডাইরেক্ট বলছে তোমার ওইটা খাবো, বুঝো না কে, আজকে হবে ভাবি খেলা হবে আজকে, যাই তাড়াতাড়ি। ভাবি, আরে ও ভাবি, আরে ভাবি কই গেল?
এই যে আইছো তুমি,
আরে আসবো না, তুমি যা কইছো যেমনে ফোন দিয়ে ডাকছো না এসে কি পারি ভাবি?
ডাক দেওয়ার সাথে সাথে তুমি চলে আসো। দশটা না পাঁচটা না একটা মাত্র আমার দেবর, এরও আবার পাড়া পড়শি দেবর।
ভাবি এইভাবে কই আমার লজ্জা দেন কে?
আর কি
ভাবি তুমি যেভাবে ডাকছো না আমি তো না এসে পারিনি ভাবি, তাই যেটার জন্য ডাকছো মানে আমারটা খাইতে চাইছো না, তাই চলো যাই একটু বেডরুমে যাই।
পাগল রে কয় কি, আমি তো খাইমু।
তাই পাগল তাই খাইবা, তাই তুমি কি কও না না কও, এইখানে যদি খাও একটা মান সম্মান আছে না, যদি পাড়াপড়শি লোকজন দেখে ফেলায় তুমি কি বুঝো না? চলো বেডরুমে যাই।
আরে দাঁড়া, একটু শান্ত হইয়া দাঁড়া, আমি খাওয়ার লেগে তো ডাকছি।
হ্যাঁ এই দিনই তো, দেরি করো না, চলো তাড়াতাড়ি করো।
আরে রুমে না এখানে, তুই শান্ত হইয়া বল।
তা তুমি কি কও না না কও, এইখানে কি খাওয়া যায় এটা তুমি বুঝো না? তোমার কি লজ্জা শরম কিছু নাই?
আরে তুমি কি ভাবতেছো উল্টা পাল্টা, ওরকম কিছু না। এই যে,
আরে বটে উঠেছো কে? তুমি কি বটি দিয়ে আমার কুবাইবা নাকি ডেকে না?
আরে না বড়িতে তো কোবাবো না, এই যে প্রচুর গরম পড়ছে, আমার গরম লাগতেছে, এই কারণে যে বড়িটা লইছি, ডাবটা বাড়ালি।
তাইলে হ্যাঁ এই যে, আরে ডাব পাইরে নে পরে এক চলো, এই যে গরম না বাইরে, ভিতর দিয়ে আগে খাই নাও, চলো না একটু বেডরুমে, এখানে খাওয়া যায় নাকি বুঝো না কে?
আরে ডাব খামো আমি, ডাব খাওয়ালে রাখছি, তুই আবার কি ভাবতেছস?
তুমি আমার এমনি কি কও ভাবি, তুমি আমার ডাব খাওয়ার জন্য ডাকছো?
এই ধর ধর ডাব নিয়ে আয়।
ভাবি তুমি জানো আমি কি নিয়ে তাইছি?
কি নেওয়া
সবচেয়ে বড় কথা কি জানো, আমার দামি ফোন, দুই দিন আগে মোবাইল কিনছি আমি একটা, সেই মোবাইল আমি বাজি রাখছি আমার ওই বন্ধুর লাগে। বন্ধুরে কি কইছি জানো?
কি?
বন্ধু তো বিশ্বাস করে নাই, বটে রাখো। বন্ধুরে কইছি বন্ধু ভাবি তো আমার ডাকছে আর ভাবি আমার ওইটা খাবার চাইছে, এই জন্য না আমি বন্ধুর লগে বাজি করতে, বন্ধু কয় দূর তোর ভাবি ওইটা করাইতো না, তোর ভাবি তোরে দিয়ে কাজ করাবে, আমি বিশ্বাসই করি নাই। লাস্ট ওর সাথে আমার দামি মোবাইল, তিন দিন আগে মোবাইল কিনছি, সেই মোবাইল বাজি লাগছে।
আমার মোবাইলটা গেল।
আরে আমি এইগুলো আমি বুঝি না, আমার অনেক গরম লাগছে, তুই আমার ডাব খাওয়া, পরেরটা আমি দেখবো না বাইবা।
ডাব তো খাওয়াবো ভাবি, আমার মোবাইলটা গেল।
দূর, আমি এত যা তো, এই যে ওই গাছটা ফেলে নিয়ে আয়।
ভাবি ভাবি আমার মোবাইলটা একটু মনের আশাটা পূরণ করো না ভাবি, তারপরে তোমার ডাব খাওয়াবানি।
কি তুই আমার নিয়ে খারাপ চিন্তাধারা করতেছস, খারাপ কিছু ভাবতেছস, তোর এত বড় সাহস? হ্যাঁ
আমারে ডাব খাওয়ার জন্য ডাকছেন না, ডাব খাবেন, খান আপনার ডাব, আপনি পারবো না আমি ডাব পারতে, ডাব খাবে, আমার ডাব খাওয়ার জন্য ডাকছে।
আইরে দেখছো কত খারাপের খারাপ, আমার নিয়ে খারাপ চিন্তাধারা করে। হ্যাঁ আমি কি খারাপ মাইয়া? হ্যাঁ তুই এমনটাই আমারে ভাবছস? ভূত মাস ডাব খামো না।